প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতাপাদিত্য নাট্যাংশ থেকে আমি একদম টেক্সট খুঁটিয়ে এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করব। এই ভিডিওটি একটু বড় হবে, একশো তেরোটি প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো, আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে প্রতাপাদিত্য কী ধরনের রচনা? এটি একটি নাট্যাংশ। নেক্সট, প্রতাপাদিত্য নাটকটি কার লেখা? ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদের লেখা। পরের প্রশ্ন, প্রতাপাদিত্য নাট্যাংশের উৎস কি? বঙ্গের প্রতাপাদিত্য। পরের প্রশ্ন, বঙ্গের প্রতাপাদিত্য নাটকের প্রকাশকাল কত? উনিশশো তিন খ্রিস্টাব্দ। বঙ্গের প্রতাপাদিত্য কী ধরনের নাটক? এটি একটি ঐতিহাসিক নাটক। নেক্সট, প্রতাপাদিত্য নাট্যাংশটি কাদের কথাবার্তার মধ্য দিয়ে শুরু হয়েছে? আকবর ও সেলিম। নেক্সট, আকবর ও সেলিমের কথোপকথন কোথায় হয়েছিল? আগ্রা বাদশার কক্ষে। নেক্সট প্রশ্ন, প্রতাপাদিত্য নাট্যাংশে জাহাপনা কে? আকবর। জাহাপনা এ গোলামকে তলব করেছেন কেন? বক্তাকে? সেলিম। নেক্সট প্রশ্ন, আকবর সেলিমকে তলব করেছেন কেন? বিশেষ প্রয়োজনে। পরের প্রশ্ন, বিশেষ প্রয়োজনে তোমাকে আজ আনিয়েছি, কে কাকে এনেছেন? আকবর সেলিমকে এনেছেন। পরের প্রশ্ন, আমার শারীরিক অবস্থা দেখতে পাচ্ছ? আমার শারীরিক অবস্থা দেখতে পাচ্ছ? বক্তাকে? আকবর। পরের প্রশ্ন, আমার শারীরিক অবস্থা দেখতে পাচ্ছ? আকবরের শরীরের অবস্থা কেমন ছিল? শারীরিক এবং মানসিক দুই অবস্থাই খারাপ ছিল। নেক্সট, চোদ্দ নম্বর, দুই অবস্থাই খারাপ। দুই অবস্থা বলতে কি বোঝানো হয়েছে? শারীরিক এবং মানসিক অবস্থাকে বোঝানো হয়েছে। পনেরো, বাদশাহ আকবরের কোন অবস্থা সবচেয়ে বেশি গুণ খারাপ হয়েছিল? মানসিক অবস্থা। ষোলো, আকবরের মানসিক অবস্থা কত গুণ বেশি খারাপ? শতগুণ। সতেরো, বাংলায় কি ব্যাপার হচ্ছে তা জানো? বাংলায় কি ব্যাপার হচ্ছে? একটা ক্ষুদ্র ভূম্যধিকারী অধিকারী বিদ্রোহ শুরু হয়েছে। পরের প্রশ্ন, ভূম্যধিকারী শব্দের অর্থ কী? জমির মালিক বা ভূস্বামী। নেক্সট, বাংলায় কি ব্যাপার হচ্ছে তা জানো? কে কার কাছে জানতে চেয়েছেন? আকবর সেলিমের কাছে জানতে চেয়েছেন। কুড়ি নম্বর, হ্যাঁ ব্যাপারটা এই রূপই বলে আগ্রায় প্রচার। কোন বিষয়টি আগ্রায় প্রচার পেয়েছে? বাংলায় একটা ক্ষুদ্র ভূম্যধিকারী বিদ্রোহী হয়েছে, এটাই প্রচার পেয়েছে। পরের প্রশ্ন, এই ভূঁইয়ার বিদ্রোহ ভিন্ন অন্য কোনো নামে একথা হিন্দুস্থানে প্রচার করতে দেব না। বক্তাকে? আকবর। নেক্সট প্রশ্ন, মোগল রাজত্বের ইতিহাসে এ সংবাদের একটি মাত্র অক্ষরও উদ্ধৃত হবে না। কোন সংবাদ? ভূঁইয়ার বিদ্রোহের সংবাদ। নেক্সট প্রশ্ন, এটা আমি বিশ্বাস করতে পারি না। কে কি বিশ্বাস করতে পারে না? একটা তুচ্ছ বাঙালি ভূঁইয়ার বিদ্রোহে যে হিন্দুস্থানের বাদশাহ আকবর এতদূর চিন্তিত হতে পারেন, এটা সেলিম বিশ্বাস করতে পারেন না। পরের প্রশ্ন, হিন্দুস্থানের বাদশাহ কি সামান্য কারণেই এতদূর চিন্তিত? বক্তাকে? আকবর স্বয়ং।
নেক্সট, সেলিম এ ভূঁইয়ার বিদ্রোহ নয়, বক্তাকে? আকবর। নেক্সট, দেখেছি বড় বুদ্ধিমান, কারা বড় বুদ্ধিমান? বাঙালিরা। সাতাশ, সেলিমের মতে শরীর বা মন সম্বন্ধে বাঙালিরা কেমন? বড় দুর্বল। আঠাশ, শান্ত শিষ্ট ধীর মিষ্টভাষী প্রেমপূর্ণ প্রাণ কাদের? বাঙালিদের। নেক্সট, কী কারণে বাঙালির মধ্যে একতা নেই? দুর্বলতার কারণে। নেক্সট, সেলিমের মতে বাঙালির মধ্যে কিসের অভাব? সত্যনিষ্ঠার অভাব। পরের প্রশ্ন, বাঙালি পরছিদ্রান্বেষী, পরশ্রীকাতর, স্বার্থপর, এটি কার অভিমত? সেলিমের অভিমত। নেক্সট, পরশ্রী কাতর বলতে কি বোঝায়? পরের উন্নতিতে ঈর্ষান্বিত বা মানে কি বলবো, পরের সমালোচনায় অধিক আগ্রহী। তোমাদের এই উত্তরটাই সম্ভবত আসবে যে অপশানে এটাই থাকতে পারে যে পরের উন্নতিতে ঈর্ষান্বিত হওয়া, ঠিক আছে, পরশ্রী কাতর বলতে এটাই বোঝায়। নেক্সট, পরচ্ছিদ্রান্বেষী শব্দের অর্থ কী? অন্যের দোষ খুঁজে বেড়ানো। নেক্সট, একা বাঙালি মহাশক্তি, বাঙালি কোন কোন বিষয়ে অদ্বিতীয়? একা বাঙালি কোন কোন বিষয়ে অদ্বিতীয়? জ্ঞানে, বিদ্যায়, বুদ্ধিমত্তায়, বাকপটুতায়, কার্যতৎপরতায়। মহাশক্তিমান সম্রাটেরও পূজনীয় কারা? বাঙালিরা। নেক্সট, সেলিমের মতে একত্র দশ বাঙালির শক্তি কেমন? অতি তুচ্ছ, হীন হতেও হীন। নেক্সট, অন্য জাতির দশে কার্য হলেও বাঙালির ক্ষেত্রে তা কি? বাঙালির ক্ষেত্রে তা হচ্ছে দশে কার্যহানি। নেক্সট, কারা নিজের দুর্বলতা বোঝে? বাঙালিরা। তাহলে বাঙালি কি হতে পারে তা জানো? কিভাবে কাজ করলে বাঙালি সেরা হতে পারে? বুঝে কাজ করলে। চল্লিশ, ওইটাতেই আমার কিছু সন্দেহ আছে। কি ব্যাপারে সেলিমের সন্দেহ আছে? বাঙালির বুঝে কাজ করার ব্যাপারে। একচল্লিশ, গোস্তাকি মাফ হয় জাহাপনা, গোস্তাকি শব্দের অর্থ কী? দেখো তিনটি অর্থ লিখেছি, বেয়াদবি, ঔদ্ধত্য, ধৃষ্টতা। যেটা অপশানে পাবে সেটাতেই তোমরা গোল করবে। নেক্সট, আগে আমারও ছিল কিন্তু এখন আর নেই। কার কোন ব্যাপারে সন্দেহ নেই? বাঙালির বুঝে কাজ করার ব্যাপারে আকবরের সন্দেহ নেই। নেক্সট একটা শূন্যস্থান, বাঙালিতে ড্যাশ এসেছে, একতা। পরের আরেকটি শূন্যস্থান, বাঙালি একটা ড্যাশ হয়েছে, জাতি। পঁয়তাল্লিশ, বাংলার বিদ্রোহ তুচ্ছ ভূঁইয়ার বিদ্রোহ নয়, এটা কে মনে করেন? আকবর। ছেচল্লিশ, বাংলার বিদ্রোহ তুচ্ছ ভূঁইয়ার বিদ্রোহ নয়, তবে কাদের বিদ্রোহ? সাত কোটি বাঙালির বিশাল জাতীয় অভ্যুত্থান। সাতচল্লিশ, হিন্দুস্থানের বাদশার তাতে চিন্তার কারণ আছে কি না? কে কাকে বলেছে? আকবর সেলিমকে বলেছেন। নেক্সট, হিন্দুস্থানের বাদশার তাতে চিন্তার কারণ আছে কি না?
হিন্দুস্তানের বাদশার চিন্তার কারণটি কি? বাংলার বিদ্রোহ তুচ্ছ ভূঁইয়ার বিদ্রোহ নয়, সাত কোটি বাঙালির বিশাল জাতীয় অভ্যুত্থান। তাই এখানে হিন্দুস্তানের বাদশার আতঙ্ক বা চিন্তার কারণ আছে। নেক্সট প্রশ্ন, কিন্তু এরূপ অসম্ভব ব্যাপার কেমন করে সংঘটিত হলো জাহাপনা? অসম্ভব ব্যাপারটি কি? অসম্ভব ব্যাপারটি হচ্ছে সাত কোটি বাঙালির বিশাল জাতীয় অভ্যুত্থান কিভাবে সংঘটিত হলো। নেক্সট, সাত কোটির বাঙালি জাতীয় মানে বিশাল জাতীয় অভ্যুত্থানের কারণ কি? নিরীহ শান্তিপ্রিয় রাজভক্ত প্রজাদের উপর অত্যাচার। একান্ন, আজ অত্যাচারে উত্তেজিত হয়েছে কারা? নিরীহ শান্তিপ্রিয় রাজভক্ত প্রজারা। নেক্সট, কারা আকবরের কাছে বাঙালি চরিত্রের বিকৃত চিত্র উপস্থিত করত? কর্মচারীরা। তিপ্পান্ন, আকবর তার কর্মচারীদের প্রতি কোন বিশেষণ প্রয়োগ করেছেন? নরাধম। চুয়ান্ন, অত্যাচারে নিপীড়িত অত্যাচারে উৎপীড়িত হয়ে প্রজারা যখন আকবরের কাছে প্রতিকারের জন্য উপস্থিত হতো তখন কাদের সহায়তায় কর্মচারীরা আকবরকে বিপরীতভাবে বুঝিয়ে দিত বা বুঝিয়ে যেত? কুলাঙ্গার কতগুলো বাঙালির সহায়তায়। পঞ্চান্ন, বাদশাহ আকবর বাঙালিদের প্রতিকারে অক্ষম হয়েছিলেন কেন? বুঝতে না পেরে কর্মচারীদের কথায় বিশ্বাস করে। ছাপ্পান্ন, কখনো কখনো অত্যাচারের কথা আকবরের কানে পৌঁছানোর আগে কি হতো? পথেই মিলিয়ে যেত। নেক্সট, কারা নীরবে অত্যাচার সহ্য করেছে? নিরুপায় বাঙালি প্রজারা। নেক্সট, প্রতিকারের আশায় নিরুপায় বাঙালিরা কার নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করেছে? প্রতাপাদিত্যের নেতৃত্বে। ঊনষাট, তুমি তাকে দেখেছ, তুমি তার সঙ্গে বন্ধুতা করেছ, তার প্রকৃতিতে মুগ্ধ হয়ে তার উন্নতি কামনায় তুমিই আমাকে অনুরোধ করেছ। কে কাকে দেখেছে? সেলিম প্রতাপাদিত্যকে দেখেছে। নেক্সট, ষাট নম্বর, আমিও তার আচরণে মুগ্ধ হয়ে তাকে যশোরের আধিপত্য প্রদান করেছি। কে কাকে যশোরের আধিপত্য প্রদান করেছিলেন? বাদশাহ আকবর প্রতাপাদিত্যকে। নেক্সট, সে এক কথায় আমাকে বশীভূত করে রাজ্য পুরস্কার পেয়েছে। কে কাকে বশীভূত করে রাজ্য পেয়েছে? প্রতাপাদিত্যকে বাদশাহ প্রতাপাদিত্য বাদশাহ আকবরকে বশীভূত করে রাজত্ব পেয়েছে। এই বানানটা প্রতাপাদিত্য হবে, কে এটা হবে না। নেক্সট, আজও আপনি দুনিয়া জয় করতে পারেননি। কে কাকে বলেছিল? প্রতাপাদিত্যকে বাদশাহ প্রতাপাদিত্য বাদশাহ আকবরকে বলেছিল। আবার এই মিস্টেকটা, আসলে এটা কপি করে করা হয়েছে। প্রতাপাদিত্য বাদশাহ আকবরকে বলেছিল। নেক্সট, আমার মুখের পানে এক দৃষ্টিতে চেয়ে সে আমাকে বলেছিল। প্রতাপাদিত্যকে বাদশাহ প্রতাপাদিত্য বাদশাহ আকবরকে কি বলেছিল? জাহাপনা, আজও আপনি দুনিয়া জয় করতে পারেননি। নেক্সট, বিস্ময়ে আমি তার মুখের দিকে চাইলুম।
দেখো, প্রতাপ আদিত্যের কোন কথা আকবরকে বিস্মিত করেছিল? জাহাপনা, আজও আপনি দুনিয়া জয় করতে পারেননি। পঁয়ষট্টি, বিস্ময়ে আমি তার মুখের দিকে চাইলুম। প্রতাপাদিত্যের দিকে তাকিয়ে আকবর কি দেখতে পেয়েছিলেন? প্রতাপাদিত্যের পলকহীন বিশাল চোখ বাদশাহর দৃষ্টিপথ ভেদ করে হৃদয় মধ্যস্থ শক্তির ভাণ্ডার অন্বেষণ করছে। নেক্সট, আমি রহস্য করে জিজ্ঞাসা করলুম, কে কার কাছে জিজ্ঞাসা করেছিলেন? আকবর প্রতাপাদিত্যের কাছে জিজ্ঞাসা করেছিলেন। পরের প্রশ্ন, আমি রহস্য করে জিজ্ঞাসা করলুম করলুম আকবর প্রতাপাদিত্যকে রহস্য করে কি জিজ্ঞাসা করেছিলেন? প্রতাপাদিত্য কিছু খুঁজে পেয়েছে কিনা। নেক্সট, যুবক বললে জাহাপনা পেয়েছি। যুবকটি কে? যুবকটি হচ্ছে প্রতাপাদিত্য। নেক্সট, যুবক বললে জাহাপনা পেয়েছি। প্রতাপাদিত্য আকবরের মধ্যে কি খুঁজে পেয়েছিলেন? রাশি রাশি স্তূপীকৃত অতুলনীয় শক্তি। সত্তর, কিন্তু সম্রাট আকবরের শক্তির তুলনায় তার জীবনের পরিমাণ অতি ক্ষুদ্র। এখানে বক্তাকে? প্রতাপাদিত্য। নেক্সট, কে পাঁচজন মুঘল নিয়ে ভারত আয়ত্ত করেছে বা ভারত জয় করেছে? আকবর। নেক্সট, সে মহাপুরুষ পঞ্চাশ জন ভারতবাসীকে নিয়ে কি পৃথিবী জয় করতে পারে না? এখানে মহাপুরুষটি কে? আকবর। পরের প্রশ্ন তিয়াত্তর, ঈশ্বর আকবরকে কত বছরব্যাপী যৌবন দান করেননি? শত বছর। চুয়াত্তর নম্বর, প্রিয়দর্শন দিল্লীশ্বরের মুখে আজ বার্ধক্যের ম্লান রেখা। দিল্লীশ্বর কে? আকবর। পরের প্রশ্ন, কিসের অভাবে আকবর কেবল ভারত নিয়েই সন্তুষ্ট রয়েছেন? সময়ের অভাবে। নেক্সট, আকবর প্রতাপাদিত্যকে যশোর প্রদান করেন কেন? কৌতূহলবশত পরীক্ষার জন্য। নেক্সট, অল্প দিনের মধ্যেই যশোর কোন পর্যন্ত ব্যাপ্ত হয়েছে? বিহার পর্যন্ত। নেক্সট, কোনো কোনো ক্রমে বাংলা যদি বারাণসীর এপারে এসে পড়ে তাহলে কি হতে পারে? ভারত মোগলদের হাতছাড়া হয়ে যেতে পারে। নেক্সট, আমার শরীরের অবস্থা বুঝতে পারছি, আমি আর অধিক দিন বাঁচব না। এখানে বক্তাকে? আকবর। নেক্সট প্রশ্ন, এ কার্য তোমাকেই করতে হবে। কোন কাজ কাকে করতে হবে? সেলিমকে প্রতাপাদিত্যের গতিরোধ করতে হবে। একাশি, দিল্লি বাদে ভারতের অধিকৃত সাম্রাজ্য সব যাক, একদিন না একদিন ফিরে পাবে। এই প্রসঙ্গে বাদশাহ কোন কোন স্থান চলে যাওয়ার কথা বলেছেন? কাবুল, গোলকুন্ডা, আহমেদনগর বা এখন যেটা আহমেদনগর আর কি। বিরাশি, তাহলে মোগল সাম্রাজ্য আর ফিরে পাবে না। প্রতাপাদিত্য কোন স্থান অধিকার করলে মোগল সাম্রাজ্য ফিরে পাওয়া যাবে না? বারাণসীর পাড়। নেক্সট, বারাণসীর পাড় যদি অঙ্গুষ্ঠ প্রমাণ স্থানও অগ্রসর হয় তাহলে কি অবস্থা হবে? মোগল সাম্রাজ্য ফিরে পাওয়া যাবে না। নেক্সট, আকবর কতজন মোগল নিয়ে ভারত শাসন করছেন? পাঁচজন।
পঁচাশি নম্বর প্রশ্নোত্তর, কোন পাঁচজন মোগল নিয়ে বাদশাহ ভারত শাসন করছেন? মানসিংহ, বীরবল, ভগবান দাস, টোডরমল এবং সম্রাট আকবর নিজে। নেক্সট প্রশ্ন, মানসিংহ, বীরবল, ভগবান দাস, টোডরমল প্রমুখ আজ কেমন দর্পণে প্রতিফলিত হচ্ছে? মলিন দর্পণে। সাতাশি, মানসিংহ, বীরবল, ভগবান দাস, টোডরমল প্রমুখ আজ মলিন দর্পণে প্রতিফলিত হয়ে পাঁচজন মোগল কত কোটির আবছায়া ধারণ করে আছে? পাঁচ কোটির আবছায়া ধারণ করে আছে। নেক্সট, এ দর্প না ভাঙতে ভাঙতে শীঘ্র যাও, আকবর কাকে যেতে বলেছেন? সেলিমকে। নেক্সট, যত শীঘ্র পারো প্রতাপাদ প্রতাপের গতিরোধ করো, কাকে প্রতাপের গতিরোধ করতে বলা হয়েছে? সেলিমকে। নব্বই নম্বর প্রশ্নোত্তর, জাহাপনা কি গতিরোধের চেষ্টা করেননি? জাহাপনা কি গতিরোধের চেষ্টা করেননি? কার গতিরোধের চেষ্টা করেছেন কিনা জানতে চাওয়া হয়েছে। প্রতাপাদিত্যের। এখানে জাহাপনা হচ্ছে আকবর। নেক্সট, করেছি কিন্তু আজও পর্যন্ত কিছু করতে পারিনি, কে কি করেছেন? আকবর প্রতাপাদিত্যের গতিরোধ করার চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন। নেক্সট প্রশ্ন, প্রতাপাদিত্যের গতিরোধ করার জন্য কোন কোন যোদ্ধা পরাস্ত হয়ে পালিয়ে এসেছেন? শের খা, বানানটা ভুল হয়েছে, এটা এটা হবে না, একার হবে শুধু, হ্যাঁ, শের খা এবং ইব্রাহিম। পরের প্রশ্ন, আজিম খাঁকে কত আমির সঙ্গে দিয়ে এবং কত সেনার অধিনায়ক করে প্রতাপাদিত্যের গতিরোধ করতে পাঠানো হয়েছে? বাই বাইশ আমির সঙ্গে দিয়ে লক্ষ সেনার অধিনায়ক করে প্রতাপাদিত্যের গতিরোধ করে মানে করতে পাঠানো হয়েছে। চুরানব্বই, কিন্তু আজও তো জয়ের সংবাদ কেউ আনলে না, কার সঙ্গে যুদ্ধ জয়ের সংবাদ আসেনি? প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধ জয়ের সংবাদ আসেনি। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, কেমন লাগছে আমার আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আগেকার ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। পঁচানব্বই, বলতে গোলামের মুখে কথা আসছে না, এখানে বক্তাকে? এখানে বক্তা হচ্ছে দূত। নেক্সট প্রশ্ন, বলতে গোলামের মুখে কথা আসছে না, দূত কোন সংবাদ এনেছে? প্রতাপাদিত্যের সঙ্গে আজিম খাঁ যুদ্ধে মারা গেছে। নেক্সট প্রশ্ন, শুধু হার নয় জাহাপনা, সব গেছে, গেছেটা দুবার হয়ে গেছে, সব গেছে বলতে কি বোঝানো হয়েছে? আজিম খাঁয়ের যুদ্ধে মৃত্যু ঘটেছে এবং শোচনীয় পরাজয় ঘটেছে। পরের প্রশ্ন, প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধে বাইশ আমিরের অবস্থা কি? একজনও নেই, অর্থাৎ মারা গেছে। নেক্সট, পঞ্চাশ হাজার ফৌজের কি অবস্থা হয়েছে? ধ্বংস হয়ে গেছে। কত হাজার ফৌজ বন্দী হয়েছে?
বিশ হাজার। এ সমস্তই কিন্তু প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধ করে এই বিশ হাজার ফৌজ বন্দী হয়েছে। পরের প্রশ্ন, বাকি আছে কি গেছে তার খবর নেই। কাদের খবর নেই? অবশিষ্ট সৈন্যদের। নেক্সট, এরূপ যুদ্ধের খবর আর কখনো কি শুনেছ? কে কাকে এই কথাটি বলেছেন? আকবর সেলিমকে বলেছেন। একশো তিন, প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধ করতে আজিম খায়ের সঙ্গে কত লক্ষ সৈন্য পাঠানো হয়েছিল? এক লক্ষ। একশো চার, আকবর প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধ করতে কি নিতে বলেছেন? পাঞ্জাব যুক্ত হুকুম। নেক্সট, মানসিংহ কোথায় যাচ্ছে? কাবুল যাচ্ছে। নেক্সট, পথ থেকে তাকে ফিরিয়ে আনো। কাকে ফিরিয়ে আনতে বলা হয়েছে? মানসিংহকে। নেক্সট প্রশ্ন, সমস্ত সাম্রাজ্যের ভারে কার উপর চেপে পড়তে বলা হয়েছে? যশোরের উপর। একশো আট, মুহূর্ত মাত্র বিলম্ব করো না। কে কাকে বিলম্ব করতে নিষেধ করেছেন? আকবর সেলিমকে বিলম্ব করতে নিষেধ করেছেন। একশো নয়, মুহূর্ত মাত্র বিলম্ব করো না। আকবর সেলিমকে কোন ব্যাপারে মুহূর্ত মাত্র বিলম্ব করতে নিষেধ করেছেন? প্রতাপাদিত্যের সঙ্গে যুদ্ধ করতে যাওয়ার ব্যাপারে। একশো দশ, এ পরাজয় নয়, আমার মৃত্যু। বক্তাকে? আকবর। নেক্সট, আমার পানে চেও না, আমার মৃত্যুর অপেক্ষা করো না। কে কাকে বলেছেন? আকবর সেলিমকে বলেছেন। জেনে নেব পরের প্রশ্নোত্তর। জলদি যাও, জলদি যাও। কে কাকে জলদি যেতে বলেছেন? আকবর সেলিমকে বলেছেন। শেষ প্রশ্নোত্তর, একদম টেক্সট খুঁটিয়ে তৈরি করা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো তোমাদের আলোচনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। একশো তেরো, পরাজয়ের সংবাদ হিন্দুস্থানে প্রচার হবার পূর্বে বাংলায় সেলিমকে কার সঙ্গে যুদ্ধ কার সঙ্গে সৈন্য প্রেরণ করতে বলেছেন? মানসিংহের সঙ্গে। তাহলে শেষ করলাম আমার এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। নেক্সট একটি ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।